বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে হায়ারের উপর, আপনার অফিসিয়াল প্রাইস থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। এটা অবিশ্বাস্য মূল্য। পনেরো লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার এবং পঞ্চাশ লিটার। বডিটা কিন্তু সাথে থাকতেছে সাত বছরের ওয়ারেন্টি, কয়েলের পাচ্ছেন চার বছরের ওয়ারেন্টি। আপনি দিনে একবার গরম করলে সারা দিন ব্যবহার করতে পারবেন, এই সুযোগ সুবিধা রয়েছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ইনস্টলেশনটাও কিন্তু ফ্রি করে দিচ্ছি।
হায়ার ব্র্যান্ডের গিজারের উপরে চলছে ধামাকা ডিসকাউন্ট। পনেরো লিটার থেকে শুরু করে পঞ্চাশ লিটার পর্যন্ত হায়ার ব্র্যান্ডের গিজার আপনারা পেয়ে যাবেন Crockeries Park এ। সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আব্বাস ভাই আছেন। ভাই, ধামাকা নাকি ডিসকাউন্ট চলছে?
আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট বলেন, যে আপনার অফিসিয়াল প্রাইস থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। এটা অবিশ্বাস্য মূল্য। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে হায়ারের উপর। আপনার একটা ব্র্যান্ডের জিনিস পাচ্ছেন নন ব্র্যান্ডের মূল্যে। সেক্ষেত্রে আপনার আজকে যে গিজারগুলো দেখতে পাচ্ছেন, পনেরো লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার এবং পঞ্চাশ লিটার, বাজারে এত ধরনের গিজার থাকতে আপনি কেন হায়ার ব্র্যান্ডের গিজার কিনবেন? আজকে এই সম্পর্কে বিস্তারিত বলবো। কারণ হচ্ছে হায়ার একটি ব্র্যান্ড, আপনারা জানেন যে গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে হায়ার, এবং হায়ারের মধ্যে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ বাইরের, এটা কিন্তু বাংলাদেশে কোনো প্রোডাক্ট ব্যবহার করা নাই। বিশেষ করে দেখেন, এটা কিন্তু আপনার শক প্রুফ টেকনোলজি এখানে দেওয়া হয়েছে, ছোট করে দেখেন এখানে লেখা আছে শক প্রুফ টেকনোলজি, তারপর আইপিএক্স ফোর ওয়াটার প্রুফ। এটা কখনোই আপনার বিদ্যুৎ স্পর্শ হবে না, যেটা আপনি সারাদিন ধরে বসে থাকলেও আপনাকে বিদ্যুৎ স্পর্শ করবে না। দ্বিতীয়ত হচ্ছে এই বড়িটা দেখতে পাচ্ছেন, বড়িটা কিন্তু সাথে থাকতেছে সাত বছরের ওয়ারেন্টি, কয়েলের পাচ্ছেন চার বছরের ওয়ারেন্টি। এটার মধ্যে যে গিজারগুলোর মধ্যে যে যা দেওয়া আছে তিনটা লেয়ার দিয়ে এই গিজারগুলো তৈরি। আমি গিজারগুলো যে লেয়ারগুলো দেওয়া আছে নামগুলো বলে দিচ্ছি, ডিকার্বনাইজ লেয়ার, অ্যাডহেসিভ লেয়ার এবং এনামেল লেয়ার, তিনটা লেয়ার দ্বারা তৈরি। এই লেয়ারগুলো কিন্তু এক একটা লেয়ারের এক এক রকম কাজ। যেমন এটার মধ্যে যে টাঙ্কিটা দেওয়া আছে, টাঙ্কিটার মধ্যে আপনার কখনোই শ্যাওলা পড়বে না, বা আপনার ওই ধরনের অনেক সময় দেখা যায় যে টাঙ্কিতে শ্যাওলা পড়ে, এই ধরনের ট্যাঙ্কিতে আপনার কখনোই শ্যাওলা পড়বে না এবং দুর্গন্ধ আসবে না। যাদের যাদের শরীরে স্কিন ডিজিজ রয়েছে তারা কিন্তু চাইলে এই গিজার দিয়ে গোসল করতে পারবেন, কারণ তাদের কোনো ধরনের প্রবলেম হবে না, কারণ এই ধরনের জিনিস বা এই ধরনের ফ্যাসিলিটি এটার মধ্যে দেওয়া আছে। দ্বিতীয়ত এটার মধ্যে যে কয়েলটা দেওয়া আছে, কয়েলটা হবে eight double zero S S এর কয়েল, যেটা হচ্ছে আপনার খুব দ্রুত পানি পানিকে খুব দ্রুত ঠান্ডা গরম করে ফেলে। আর এটা হচ্ছে আপনি দিনে একবার গরম করলে সারা দিন ব্যবহার করতে পারবেন, এই সুযোগ সুবিধা রয়েছে।
মানে চব্বিশ ঘন্টা হচ্ছে গরম থাকবে,
চব্বিশ ঘন্টা গরম থাকবে। জি, আপনার এটা এমন একটি যাদের ফ্যামিলিতে লোক সংখ্যা কম তারা নিতে পারবেন। দেখেন এই যেখানে যেটা দেখতে পাচ্ছেন, এই এই গিজারটা হচ্ছে আপনার ফ্লোর স্ট্যান্ডিং, এটা কিন্তু ঝুলাতে পারবেন না, ফ্লোর স্ট্যান্ডিং, যার কারণে আপনি খুব সুন্দরভাবে যেভাবে বসিয়ে রেখেছি এভাবে বসিয়ে রাখতে পারবেন। আর এগুলো হচ্ছে হরিজন্টাল টাইপ, এটা হরিজন্টাল টাইপ, কারণ হচ্ছে এই হরিজন্টাল টাইপের হবে তিরিশ চল্লিশ পঞ্চাশ। এগুলোর নিয়ম হচ্ছে আপনি যেভাবে এভাবে সুন্দর করে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এবং আর একটা সুযোগ সুবিধা বলে দিচ্ছি, পনেরো মাত্র পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা থেমে থাকিনি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ইনস্টলেশনটাও কিন্তু ফ্রি করে দিচ্ছি। আপনি কিন্তু যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে নেন না কেন, হোম ডেলিভারি প্লাস ইনস্টলেশন দুইটাই ফ্রি পাচ্ছেন।
মানে যে কোনো প্রান্ত থেকে নিলে।
Crockeries Park এর পক্ষ থেকে। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, সব সময়ের জন্য থাকবে না। আপনারা জানেন শীত কিন্তু এখনো আসেনি, শীত যখন চলে আসবে এগুলোর প্রাইস কিন্তু বেড়ে যাবে। প্রাইস রেঞ্জ বাড়ার আগে যদি আপনি এই এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলেন তাহলে আপনার জন্য বেনিফিট হচ্ছে। এখন কিন্তু যে রেঞ্জে পাচ্ছেন বা যে প্রাইসে পাচ্ছেন এই প্রাইসে কিন্তু আপনি পরবর্তীতে পাবেন না। তার জন্য আমি বলি যাদের গিজার প্রয়োজন অবশ্যই এখন নিয়ে নেবেন। হায়ার ব্র্যান্ডের এই গিজারগুলো কিন্তু আমি আগে বলেছি, এটার মধ্যে যে একটা স্টিল ব্যবহার করা হয়েছে ডিএন ডিএন জার্মান স্টিল, যেটা অনেক শক্তিশালী এবং অনেক নিখুঁতভাবে তৈরি, যার কারণে আপনি একটা নন ব্র্যান্ডের যে দামে একটা ব্র্যান্ডের জিনিস পাচ্ছেন। এবার চলে আসেন প্রাইস বলে দিচ্ছি। এটা যে
এগুলো শুরুতে জানতে চাইবো, এগুলো হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা হচ্ছে আপনার হিটিং এলিমেন্ট ওয়ারেন্টি, যেটা কয়েল বলে, কয়েলের ওয়ারেন্টি পাচ্ছেন চার বছরের, এবং এটার যেটা বডি বলেন, বডি আছে সাত বছরের। প্রতিটার সাথে এরকম একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। ওই ওয়ারেন্টি কার্ডের দেখেন এখানে কিন্তু প্রতিটা একটা ওয়ারেন্টি কার্ডের উপর নাম্বার দেওয়া আছে one double six seven eight. এই নাম্বারে যখন আপনি ফোন করবেন, ফোন করলে সাথে সাথে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাসায় লোক গিয়ে এটাকে আপনাকে ইনস্টলেশন করে দেবে সম্পূর্ণরূপে ফ্রি, এক টাকাও দিতে হবে না। আর কোম্পানির পক্ষ থেকে আমরা কিন্তু ডেলিভারিটাও ফ্রি করে দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। সেক্ষেত্রে যেটা পনেরো লিটার দেখতে পাচ্ছেন, যেটা ফ্লোর স্ট্যান্ডিং, এটা পাচ্ছেন মাত্র দশ হাজার চারশো পঞ্চান্ন টাকা। অনলি দশ হাজার চারশো পঞ্চান্ন টাকায় পাচ্ছেন পনেরো লিটার। তিরিশ লিটার পাচ্ছেন দশ হাজার আটশো আশি টাকা হরিজন্টাল টাইপ, এবং এটা হচ্ছে চল্লিশ লিটার বারো হাজার একশো পঞ্চান্ন, এবং এটা পাচ্ছেন তেরো হাজার চারশো তিরিশ। পঞ্চাশ লিটার পাচ্ছেন তেরো হাজার চারশো তিরিশ টাকা। এটা ছিল প্রাইজিং। এই প্রাইসটা কিন্তু সীমিত সময়ের জন্য দেওয়া, আপনারা পরবর্তীতে কিন্তু বললে কিন্তু হবে না, কারণ এটা আট থেকে দশ দিন একটা অফার থাকবে। অফার শেষ হয়ে গেলে আমরা এই প্রাইস আর দিতে পারবো না। সেক্ষেত্রে যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের লোকেশনে আসতে চান আসতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার Farmgate এ আনন্দ চন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।